দর্শক বন্ধুরা, জোয়ার, এখন জোয়ারের পানি আপনার আমাদের এইখানে এই ভূমিহীন পরিবার এবং জেলে পরিবারের পাশ দিয়ে ছোট্ট একটা গেট, এই গেটের গা দিয়ে পানিটা ঢুকতেছে। গেট খোলা আছে, এখান থেকে ঢুকতেছে। এই যে আপনার গেট, এই গেটের এখান থেকে যাচ্ছে পানিটা। তো গেটের অবস্থা খুবই নড়বড়ে, তারপরেও চলতেছে আর কি ঘোড়ায় খাড়ায়। এই দেখেন, এখান থেকে নোনা পানি, যেটা নোনা পানি আপনার গেটের থেকে যাচ্ছে। পাশাপাশি জোয়ারের সময় তো গেটের বয়স হয়ে গেছে অনেক, আস্তরণ ধরে গেছে গেটের, তারপরে চলতেছে মোটামুটি পানি ঢুকতেছে। দেখেন, এটা ছোট্ট একটা ঘের, ঘেরের কারণে হ্যাঁ আর নোনা পানিটা ঘেরে প্রবেশ করতেছে মাছের উপকারের জন্য। পানি আপ অ্যান্ড ডাউন, যাতে পানিটা পরিষ্কার থাকে, প্রজেক্টটা ভালো থাকে, বুঝছেন? স্বাদু পানি, নোনা পানি, নোনা পানির ঘেরের কারণে ভালো হয়। এটাই। ভাইজান, গেটের বয়স কত হবে এটা? পঁচিশ তিরিশ। তাই না, আমরাও তাই দেখতেছি যে রড টড গুলো বেরোয় গেছে। হ্যাঁ হ্যাঁ ভাই বলতেছে পঁচিশ তিরিশ কিংবা তারও বেশি হতে পারে, এটা একটা আনুমানিক আর কি। তো যাই হোক, এটা আসলে সংশ্লিষ্ট যারা আছে তাদেরও একটু দেখা উচিত যে এই গেটটাকে যেন সংস্কার করা হয়, পুনরুদ্ধার করা হয়।
এটা ভেঙে গেলে তো গ্রাম দূরে মার খেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্রামের অনেক উপকার, মানে হ্যাঁ,
এই জায়গায় পাইপ ভাঙা বুঝছেন, এই জায়গায় এই যে টাইপে গেছে, প্রতি বছর মাটি দিয়ে দেয় এই জায়গায়।
এখানে এটা কি পানি উন্নয়ন বোর্ড করে?
জি, এই জায়গায় এমনি প্রতি বছর মাটি। আহ, না, এখন তো পানি উন্নয়ন বোর্ডে আমরা জানাইছি বুঝছেন।
আচ্ছা,
মাঝে এই যে মানে এই যে আহ, ধানের জন্য আইছিল ওই যে বিআরটিসি, তাদেরকেও জানাইছি এই যে সব আহ, এই যে লবণ পানি টানি উঠে যাতে গেটটা ঠিক মতো করে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তা এই বাজেট আসে করে এই একটা গেট আর ওই সামনে আর একটা আছে ওই উড়া গাছের ওই জায়গায় বুঝছেন, এই দুইটা গেট হচ্ছে।
ও, কিন্তু এই আমি ওইটার থেকে মানে এইটা বেশি খারাপ হয়ে গেছে।
এইটা হচ্ছে ইমার্জেন্সি, ওটা তো গেট হয়ে গেছে, ওটা দরকার না বুঝছেন।
তাহলে এইটা আমার মনে হয় টিওনো মহোদয়ের কাছে আপনারা একটু লিখিত দেন, আর যেহেতু আমরা একটা ভিডিও করে নিয়ে যাচ্ছি, আমরা এটা ছাড়বো, ঠিক আছে?
জি জি জি, এখন লিখিত দিতে গেলে এই জায়গায়, হ্যাঁ জি, এখন এই গ্রামের লোকজন তো মনে করেন এই জায়গায় আহ, আমাদের কথা তো দেখা গেল কেউ কোনো জায়গায় বলার মতো মানে কেউ শুনবে সেরকম লোক নাই আমরা, আর আমরা পাইও না, ঠিক আছে?
মুরব্বী এখানে একটু আসেন। মানে আপনারা দ্রুত এটা একটা নিরসন চাচ্ছেন যে গেটটা এটা দ্রুত সংস্কার করা হোক কিংবা নতুন করে করা হোক।
এগুলো তো দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন করেও এই জায়গায় তো জায়গাটা আছে টোটাল গ্রাম একদম নিচে জায়গা, ঠিক আছে?
আর এই এই পানির পরে নির্ভর করতেছে টোটাল গ্রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন টোটাল গ্রাম, এই জায়গা ভেঙে গেলে এটা প্রায় আশি একশো বিঘের মতো জমি আছে, এটার পানি নিয়ন্ত্রণ করে, বুঝছেন? ওই গ্রাম টিরাম যে টোটাল অনেক জায়গার পানি নিয়ন্ত্রণ,
এই গেটটা একটু করে দিত তাহলে বাইসে যেত।
বুঝছেন? আমাকে একটু সুবিধা হতো।
আসলে এখানকার প্রত্যেকেরই দাবি দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা এই মেসেজটা আমরা ইউএনও মহোদয়ের কাছে ইনাদের মাধ্যমে, আমরা তো আসছি একটা ডকুমেন্টারি ক্লিপ করতে, ইনাদের মাধ্যমে আমরাও জানাই যে দ্রুত যেন গেটটা কাজ শুরু করা হোক।
জি জি, এইবার সিজনের সময় নেই, পাইপ টাইপ সব ভাঙা, ভিতরে যে পাইপ গুলো
নষ্ট হয়ে গেছে, গেট নেই। কৃষক বাঁচে, দেশ বাঁচে।
অনেক মানে আপনার এখানে যে আপনার মৎস্য খামারি আছে, কৃষক ভাইরা আছে, তারা মানে ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে শুধু এই গেটটার কারণে, এবং পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে তারা আতঙ্কিত থাকে যে এই বোধহয় ভেঙে গেল, এই বোধহয় ভেঙে গেল, বুঝছেন?
গুলো জি জি, অনেক পানি হয়, এই সমান পানি চলে আসে তখন এই জায়গায় চাপ।
এই আতঙ্কে তারা সবসময়ের জন্য থাকে। তো আপনারা ঠিক আছে, ভালো থাকবেন। আমরা এটা আপনাদের মেসেজটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দর্শকবৃন্দ, এটাই ছিল আমাদের এই ছোট্ট একটা এই আমার বাড়ি আমার গ্রামের,
এটা হচ্ছে বিরাট খেয়াঘাটের গেট, আশ্রয় কেন্দ্র, এই যে আশ্রয় কেন্দ্র।
হ্যাঁ, এবং জেলে পল্লী, জেলে পল্লীও তো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার আপনার নামটা কি মূলত?
আমার নাম হচ্ছে এমনি ডাক নাম বাপ্পার, এমনি ভালো নাম হচ্ছে মুজাফফর
মুজাফফর, মুজাফফর মোল্লা নাকি শেখ মুজাফফর?
শেখ। শেখ।
তো ঠিক আছে ভাই, শেখ মুজাফফর ভাইয়ের কথা শুনলাম, আমরা মেসেজটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দর্শকবৃন্দ, আপনারা দেখলেন জনজীবনের কষ্ট, মানুষের কষ্ট, এই নিয়েই জীবন। একটা বটবৃক্ষ আছে, বটবৃক্ষ দেখালাম, বটবৃক্ষর শিকড় দেখালাম, এই বটবৃক্ষর ফল দেখালাম, বটবৃক্ষর ফল, এই ফল পাখিতে খাবে, আবার এই ফল দিয়েই আল্লাহ পাক পাখির দ্বারা আপনার কি করবে, পাখির দ্বারাই এটাকে আবার গাছ তৈরি করা যাবে। বট গাছ লাগাইছে কম, এরকম খুব কমই আছে। তো আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন, ধন্যবাদ। আসছি আপনার একটা নয় গেট, নয় গেটের এখানে। তো আসলে বেলাটাও একেবারে পড়ে গেছে, আমরা একটা বাইরের একটা অন্য কাজে গেছিলাম। এই নয় গেট সচল নাই, আপনার নয় গেটের অবস্থা খুবই খারাপ, যার কারণে নয় গেটের এখানে আপনার পলি পড়ে গেছে, নদীর ওই পাশটা উঁচু হয়ে গেছে, পানি সরে না, গ্রামবাসীর বিশাল দুর্ভোগ।
পানি উন্নয়ন বোর্ড চেষ্টা করে যাচ্ছে, বুঝছেন। গেট যে গোসল করতেছে আমাদের ভাই ব্রাদাররা। গেটে কি পানি সরে? পানি সরে না, গেট বন্ধ। তো আমরাও আসছি একদম পড়তি বেলায়, অন্য একটা ভিডিও করার পরে। এখানে অনেক লোকের বসতি, নদী আছে আপনার, নদীর পাশেই বসতি। তো গেটটার পরিবেশ আপনাদেরকে দেখাবো, বুঝছেন। পলি পড়ে এখন ধান লাগাইছে আপনার নদীতে, মানে গেটের পাশে ধান। গেটে তো পানি সরে না, তাই না? হ্যাঁ, ধান ধান লাগানো, গেটে ধান লাগানো। হ্যাঁ, তাহলে আপনার এই যে কোটি কোটি টাকা খরচ করে গেট টেট করে গেটের যেখান থেকে পানি যাবে, আপনার বাম পাশে পানি বোঝাই, এই যে দেখা যাচ্ছে আপনার নয় গেট বলে একে, বাম পাশে পানি বোঝাই, অথচ ডাইন পাশে ধান লাগানো। দেখেন অবস্থা, কোটি কোটি টাকার সম্পদ সব এভাবে পড়ে আছে। এই যে বাংলাদেশের যে চিত্র, এ আপনি কাকে কি বলবেন, বুঝছেন? অব্যবস্থাপনা, ব্যবস্থাপনা, সঠিক ব্যবস্থাপনা কোনোটাই নাই। এইখান থেকে বোধ হয় এইটা দিয়ে মনে হয় একটু যায়, তাই না পানি?
কোনোটা দিয়ে যায় না,
ও, কোনোটা দিয়ে যায় না। কি অবস্থায় দেখেন।
কোনোটা দিয়েই পানি যাওয়ার কোনো লাইন নেই।
হুম,
নদী নেই তো পানি যাবে কোন জায়গায়?
এই পাশটা এত পরিমাণ উঁচু, ওই পাশের থেকে আট দশ ফিট উঁচু।
নদীতে সব ধান লাগানো,
নদীর পরে ধান লাগানো, এই যে আমাদের আপনার আপনার পাশে এখানেই নদীর পরে ধান লাগানো।
নদী, হ্যাঁ নদীতে সব ধান লাগানো, দেখেন না নদী
হ্যাঁ, তাইলে আপনার এই গেট এখন অকেজো অবস্থায়, গভর্নমেন্টের পানি উন্নয়ন বোর্ডের আওতায়। হ্যাঁ, গাছ পর্যন্ত হয়ে গেছে গেটের ভিতরে, দেখার কেমন যেন কেউ নাই, এরকম একটা অবস্থা।
নেই তো, গেটে তো কোনো লোকই নাই,
এই যে গেটের গেটের যে পাটগুলো দেখেন,
গেটে তো লোকই নেই, গেটে কোনো লোকই নেই।
হ্যাঁ, এই পাটগুলো, সমস্ত পাটগুলো জং পড়ে পড়ে এইভাবে পড়ে আছে। তো পানি সরবরাহ যদি না থাকে তাহলে কি করে কি করবে? এটা একসময় ডুবিয়ে মরবে। আপনাদের সাথে যারা সংশ্লিষ্ট আছে পিছনে, তারা দেখা গেল কি যে এটা পানি নিষ্কাশন যখন থাকবে না, রামদিয়া খালের উপর নির্মিত রামদিয়া নয় গেট সুইচ গেট, এই হলো অবস্থা।
Nine gate.
হুম, nine gate,
আমার দুটো খাইতে দিয়ে
নামে তালপুকুর ঘটি ডোবে না। তো যাই হোক,
কাটি দিছি।
বড় কোন কাজ আর
এ হলো অবস্থা দেখেন, গেটের মুখগুলো সব পলি পড়ে উঁচু হয়ে গেছে।
কেন এর কি কোনো পদক্ষেপ চলবে?
হ্যাঁ,
পদক্ষেপ হবে,
পদক্ষেপ তোমাদের চাইতে হবে ভাই, আমরা হয়তো বা তুলে ধরতে পারি। এই পদক্ষেপ হইতে চলতেছে, ওই মাথা কাটতেছে প্রফুল্লবাবুর ওই কোনায়, এ হলো পদক্ষেপ।
পদক্ষেপ আর কি হবে, কিছুই হবে।
ও পদক্ষেপ তো তো ব্যক্তিগত না,
অস্থায়ী আর হবে না, রুগী স্ট্রোক করলে যেরকম হয় না, এর অবস্থা তাই।
এ না হলে এনকের মানুষ মরবে না, মরবে ওই দূরের লোক।
হ্যাঁ, ওই বিলটা কাটি আর ওই পাশে।
হ্যাঁ, ওদিকের লোক মরবে।
হুম,
আমায় দাঁড়াবেন বুঝছেন, আমরা সাহস থেকে থেকে ওটুকুন কভার করবেন।
<laughs> অবস্থা কি বলবেন সে দর্শক মণ্ডলী, বাংলাদেশের চিত্র ভয়াবহ চিত্র। তো ওই জোয়ারে যেটুকু পানি আসে ওই মাথার থেকে, ওই ততটুকুই, এর বেশি আর না। টোটাল এই যে ধান লাগাইছে, বুঝছেন? আর এই যে গেট, নয় গেটের নদীর সাইডটা এই পাশে, আর শহরের থেকে যে পানিগুলো আসে নিষ্কাশনের জন্য সেটা হচ্ছে ওই পাশে। দুইটা পাশেই আমরা দেখানোর চেষ্টা করলাম। আসলে আমাদের শরীরে যেরকম রগ আছে, রক্তের সরবরাহ দরকার শরীর সচল রাখার জন্য। এই নদী নালা খাল বিল যদি সচল না থাকে তাহলে অনেক কিছুই ক্ষতিগ্রস্ত হয়। তো এটা সাধারণত আমরা বুঝি না, যার কারণে আমরা আমাদের ক্ষতিগুলোই করে ফেলি। আর ক্ষতি হয়ে গেছে, এটার আর এখন আর পুনরায় কোনো কিছু করার মতো আমি তো দেখি না, বুঝছেন? এই সাইডটা টোটাল শহরের সাথে কানেকশন, শহরের রায়ের মহলের থেকে শুরু করে একেবারে আপনার কি বলে এটা ঘুরে চলে গেছে আপনার একেবারে জিরো পয়েন্ট হয়ে রায়ের মহল টহল হয়ে একেবারে শহরের ভিতরে। তাহলে এই পানিটা এসে এখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে। আর এই পানির যেখানে দেখতেছেন নদী তার থেকে চার থেকে পাঁচ ফুট হাইট হয়ে গেছে, তো পানি কিভাবে যাবে? আর এই পাশে কাটতে গেলে প্রচুর খরচ, আবার নদীও ভরাট হয়ে গেছে। সব মিলায় ঝিলায় একটা বিশাল সমস্যা। তো আমরা সংশ্লিষ্ট যারা আছে এই বিষয়ে সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারী, মেম্বার, চেয়ারম্যান, পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা, তাদের কাছে আমরাও দাবি জানাবো যে এটার একটা দ্রুত ব্যবস্থা নেওয়া হোক, যাতে এলাকার লোক
রাত হয়ে গেল। নদী বাসে কৃষক বাসে।
আর কৃষক মানুষ উপকৃত হয় দ্রুত, না বড় ধরনের কোনো ক্ষতি হয়ে গেলে পরে আর তো আজকে এখানেই এই পর্যন্ত।